এই হচ্ছে লেকের ভিউ। আমাদের সামনে সামনে দুটি ট্রলার যাচ্ছে নকাটা ঝর্ণার দিকে। আমরা আজকে নকাটা ঝর্ণা আর মূপ্পোছড়া ঝরনা, এই দুটি ঝর্ণাকে এক্সপ্লোর করব। এখন একটা ছোট্ট পাহাড় বেয়ে উপরে উঠতেছি। সবুজ অরণ্য ঘেরা পাহাড় আর স্নিগ্ধ জলরাশির লেক, তার পাশে সুবিশাল যে শৈলশ্রেণী, তারই মাঝে আমরা এখন অবস্থান করছি। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানতে চাইবেন আমরা আজকে কোথায় আছি। আপনারা কি ধারণা করতে পারছেন আজকে কোথায় আছি? আজকে আমরা আছি বাংলাদেশের প্রকৃতির যে অপার সৌন্দর্যের লীলাভূমি rangamati র বিলাইছড়িতে। আমরা এই হচ্ছে বিলাইছড়ি বিআইডব্লিউটিএ ঘাট। আমরা কাপ্তাই জেটি ঘাট থেকে প্রায় দেড় ঘন্টার নৌভ্রমণের পর এই মুহূর্তে অবস্থান করছি বিলাইছড়িতে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিলাইছড়ি বিলাইছড়ি জেটি ঘাট থেকে। আজকের ব্লগে আপনারা দেখতে পাবেন rangamati র কাপ্তাই থেকে বিলাইছড়ি পর্যন্ত যে নৈসর্গিক সৌন্দর্য রয়েছে, সেই সুবিশাল লেকের সৌন্দর্য। তার পাশাপাশি আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব মূপ্পোছড়া এবং নকাটা ঝর্ণা। এই দুটি ঝর্ণা আজকে আমরা এক্সপ্লোর করব। তার পাশে পাহাড়ি যে সৌন্দর্য সেটা নিশ্চয়ই আমরা শেয়ার করব। আর সাথে সাথে আমরা আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব rangamati র অন্যতম একটি বড় ঝর্ণা, যেটি হচ্ছে ধূপপানি ঝর্ণা। তো প্রিয় দর্শক, আপনারা সাথে আছেন, দেখছেন আমার আজকের ব্লগটি। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাথে আছি আমি Sohel Mizan.
আমাদের বিলাইছড়ি ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের আবারও শুভেচ্ছা। প্রথম পর্বে প্রিয় দর্শক আমরা শেয়ার করেছি কাপ্তাই থেকে বিলাইছড়ি পর্যন্ত যে চমৎকার একটি নৌভ্রমণ ছিল, সে নৌভ্রমণটি আজকের দ্বিতীয় পর্বে শেয়ার করছি বিলাইছড়ির অন্যতম একটি ঝর্ণা মূপ্পোছড়া ও নকাটা ঝর্ণা এক্সপ্লোর।
আমরা বিলাইছড়িতে আমাদের যে রাত্রি যাপন করার জন্য হোটেল বুক করেছিলাম, হোটেল নিরিবিলি, সেখানে আমরা আমাদের ব্যাগেজ রেখে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে আমরা বিলাইছড়ি থেকে আবারও রওনা করেছি। এই এখন আমরা যাচ্ছি নকাটা ঝর্ণা এক্সপ্লোর করার জন্য। আর নকাটা ঝর্ণায় যাওয়ার যে লেকের ভিউটি ভিউ সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই জায়গাটা অনেকটা সরু লেক, দুপাশে কিন্তু পাহাড় রয়েছে। আর এই হচ্ছে লেকের ভিউ। আমাদের সামনে সামনে দুটি ট্রলার যাচ্ছে নকাটা ঝর্ণার দিকে। আমরা আজকে নকাটা ঝর্ণা আর মূপ্পোছড়া ঝরনা, এই দুটি ঝর্ণাকে এক্সপ্লোর করব। তো এখনকার আবহাওয়া এবং পরিবেশ দারুণ উপভোগ্য এবং ঝর্ণা ভ্রমণের জন্য উপযোগী। কারণ হলো আকাশে প্রচুর মেঘ, তার পাশে রৌদ্র ছায়ার খেলা, আর এই স্বচ্ছ স্নিগ্ধ জলরাশির বুক চিরে আমাদের ট্রলার ছুটে চলেছে। আমরা দুপাশের যে উঁচু উঁচু শৈলশ্রেণী, তার উপরে সবুজ অরণ্য ঘেরা যে প্রকৃতি, সে প্রকৃতি উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর আপনাদের সাথে শেয়ার করছি এই যে বিলাইছড়ির প্রাকৃতিক সৌন্দর্য। rangamati র কাপ্তাই লেকের প্রত্যেকটি পরতে পরতে লুকিয়ে আছে অসংখ্য বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য, যা উপভোগ করার জন্য আমরা মাঝে মাঝেই বেরিয়ে পড়ি। আজকে আমাদের গন্তব্য নকটা এবং মূপ্পোছড়া ঝর্ণা। আর এখানে আমরা লেকে প্রচুর পরিমাণে ছোট ছোট ট্রলার দেখতে পাচ্ছি, ইঞ্জিন চালিত ট্রলার, যেগুলো স্থানীয় মানুষের পারাপারের জন্য ব্যবহৃত হয়, পণ্য পরিবহনের জন্য। আর এই পাহাড়গুলোতে কিন্তু প্রচুর পরিমাণে নানা রকম ফসল চাষ হয়। তার মধ্যে কলা, তারপর আম চাষ হচ্ছে এই সিজনে। আমরা বেশ কিছু আম বাগান এই পাহাড়গুলোতে দেখতে পেলাম। আরও নানা রকম পাহাড়ি ফসল কিন্তু এখানে ফলানো হয়, উৎপাদন করা হয়। আর আমাদের টিমমেটরা প্রত্যেকে খোঁজ গল্প করে
আরে এনো সাঁতার কাটুন জানা,
চমৎকার সময় উপভোগ করছে।
আমি তো ভাই মুখ আগে উপরে।
লেকে এখন কিছুটা পানি কম থাকার কারণে ট্রলারগুলো কিন্তু নির্দিষ্ট জায়গা দিয়ে, একটু গভীর জায়গা দিয়ে যাচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় ট্রলার লেগে যেতে পারে, আটকে যেতে পারে চরে, সে কারণে নির্দিষ্ট রাস্তা ধরে যেতে হচ্ছে। এই ভারী বর্ষার সময় কিন্তু পানি এখন যেই লেভেল আছে তার থেকে আরো পাঁচ থেকে সাত ফিট উচ্চতায় ওঠে। তো সাথে থাকুন, আমরা যাচ্ছি নকাটা ও মূপ্পোছড়া ঝর্ণায়। আমাদের ট্রলার মনে হয় গন্তব্য এখানেই শেষ নাকি? আমরা এখানে নেমে আবার হাঁটতে হবে সামনের দিকে, হেঁটে নকাটা ঝর্ণার কাছে যেতে হবে। আমাদের সামনের যে ট্রলারগুলো সেগুলো এখানে দাঁড়িয়ে গেছে, আমরাও থামবো। পিছনে আমাদের ট্রলার থামিয়ে আমরা এই পথটি ধরে যাচ্ছি নকাটা নকাটা ও মূপ্পোছড়া ঝর্ণার দিকে।
আরে এদিকে হাঁটেন হাঁটেন। আল্লাহ,
আমাদের সদস্য টিমের সদস্যরা এবং আরো দুটি ট্রলারে করে যারা আসছে তারা সকলেই আমাদের সাথে আসতেছে। আমরা একটা বিশাল বড় টিম যাচ্ছি ঝর্ণায়, কিন্তু ঝর্ণায় পানি
বাংলা দিতে
আছে কিনা সেটাই সন্দেহের বিষয়।
এর মুখটাই আসলে লাগে লাগে।
কারণ হলো এখনো পর্যন্ত এবছর এই কাপ্তাই লেকে পানির পরিমাণ একেবারে খুব কম।
এটা আমি কইছি না তো রাশমিকা
অন্যান্য বছর জুলাই মাসে যে পরিমাণ পানি থাকে তার চাইতে অনেক পানি কম, বৃষ্টি নেই বললেই চলে।
শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
যদিও আষাঢ় মাস প্রায় শেষের পথে, আর কবে বৃষ্টিপাত হবে
রাশমিকা তো লগে আছে তো,
কে জানে। তারপরও আমরা যাচ্ছি, দেখি পানি পাই কিনা। আজকে আপনাদের সাথে ঝর্ণার কতটুকু
এর মধ্যে একটা শার্ট কিনবো।
জলধারা দেখাতে পারি।
দেখি এখন একটা ছোট্ট পাহাড় বেয়ে উপরে উঠতেছি। ঝিরিতে পানির স্রোত নাই, বোঝা যাচ্ছে যে পানি ঝর্ণায় তেমন নেই।
কিছু বরাবর হয়ে গেছে। এখানে পানির ফ্লো নাই যেহেতু।
এটি হচ্ছে আমাদের ঝর্ণায় যাওয়ার রাস্তা। আস্তে আস্তে করে গহীন বনের দিকে আমরা প্রবেশ করতেছি, সাথে থাকুন। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা পথ ঝিরির পাশ ধরে যাচ্ছি। সামনে একটি স্কুল দেখতে পাচ্ছি। এই গহীন rangamati র সীমান্তবর্তী এলাকায়, মিজোরামের সীমান্তবর্তী এলাকায়, এখানেও এই গহীন পাহাড়ের ভিতরেও কিন্তু আদিবাসীদের জনবসতি রয়েছে। তাদের পড়াশোনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি আমরা। সামনে একটি প্রাথমিক বিদ্যালয় খুব সম্ভব দেখা যাচ্ছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলের নামটি দূর থেকে বোঝা যাচ্ছে না। আর এই পাহাড়ের পাদদেশগুলোতে কিন্তু বসতি রয়েছে।
আমার পশু বাইরেছে।
আর এই পাশে হচ্ছে ঝিরিটা। আমাদের টিম মেম্বাররা সামনে পিছনে, আর আমরা যাচ্ছি হচ্ছে এই উঁচু পাহাড়ে।
এই ঝর্ণা হচ্ছে ওই পাহাড়ের শেষ মাথায়। দেখতে ওই পাহাড়।
ঝর্ণাটা সর্বোচ্চ পাহাড়ে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তবে
এই কায়েম স্যার, কায়েম হুজুর, আপনার মনের আশা তো আজকে পূরণ হওয়ার কথা।
ঝর্ণাতে কম পানি থাকলেও আজকের এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে দিয়ে আমরা যে ট্রেল ধরে হাঁটছি সেটি কিন্তু দারুণ একটি
পাহাড়ের সিফা দিয়ে নদী, আপনার এটা মনের একটা আক্ষেপ ছিল না? ট্যুরে যায় পাহাড়ের সিফা দিয়ে নদী দিয়ে যায়,
চমৎকার অনুভূতি। খুব গরমও না, আবার বেশি বৃষ্টি থাকলে ঠান্ডা থাকতো সেই।
না, এই যে পানি ফ্লো ভালো তো, এই যে
কোথায় গেছে। আর এই যে এখনের যে বৃষ্টিটা
একদম এখন
তো মোটামুটি আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি, আর হয়তো দশ পনেরো মিনিট হাঁটলে আমরা ঝর্ণার কাছে যেতে পারবো।
স্যার, মিজান জাস্ট এই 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 মিজান দেখেন, জাস্ট নুনু কাটা
সামনে এই হচ্ছে ঝিরি, ঝিরিতে নামবো এখন।
স্টাইলে
এইদিকে এসে ঝিরিটা আমরা ক্রস করতে হবে পায়ে হেঁটে, কারণ এদিকে আর কোনো কালভার্ট নাই বা কোনো গাছ দেয়া নাই। এখন এই যে ঝিরির এই পরিমাণ পানি আছে, তবে পানি পরিষ্কার, ঝর্ণায় পরিষ্কার পানি পাবো আশা করছি।
এই তাড়াতাড়ি বিদায় দিয়ে যা, আলাদা আলাদা
না, এগুলো
তো বৃষ্টি পড়ছে, সাথেই থাকুন, আমরা আগাই সামনে। ক্যামেরা ভিজে যাচ্ছে, পরে আবার একেবারে ভিডিও করা যাবে না। এবার একটু আগাই, মোটামুটি ভালো বৃষ্টি নামতেছে।
বিলাইছড়ি থেকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ট্রলার জার্নি করার পরে যেখানে ট্রলার আপনাদেরকে নামিয়ে দিবে, সেখান থেকে প্রায় আবারও বিশ পঁচিশ মিনিট হাঁটার পরে এই জায়গাটি পড়বে, যেখানে এসে আপনাদেরকে আপনাদের প্রয়োজনীয় তথ্য দিতে হবে।
যাইতে খাই
তারপর এখান থেকে একজন গাইড সাথে নিয়ে নকাটা মূপ্পোছড়া ঝর্ণার দিকে ট্রেইল করতে হবে। একটি কথা মনে রাখবেন, এখান থেকে যাত্রা শুরু করার পরে আপনাকে আরও ঘন্টাখানেক সময় হাঁটতে হবে। সর্বসাকুল্যে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো পথ হাঁটার পর, ট্রেইল করার পর আপনি পৌঁছতে পারবেন মূপ্পোছড়া ঝর্ণার কাছে। ঝর্ণায় পৌঁছার পূর্ব মুহূর্ত পর্যন্ত কিছুটা পথ ঝিরি, কিছুটা পথ বন্ধুর পাহাড় অতিক্রম করে আপনাদেরকে যেতে হবে এই ঝর্ণায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঝিরি ধরে হাঁটছি, আপনারা নিশ্চয়ই সাথে আছেন এবং এখান থেকে ঝর্ণা পর্যন্ত যে রহস্যময় সৌন্দর্যে ঘেরা সবুজ অরণ্য এবং নানা রকম চড়াই উতরাই পেরিয়ে আমরা পৌঁছাবো আজকের যে মূপ্পোছড়া ঝর্ণায়। প্রিয় দর্শক, আপনারা এই ঝিরির এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আমরা যাচ্ছি মূপ্পোছড়া ঝর্ণায়।
স্লিপ করবি সাইজ।
এই গহীন পাহাড়ের ভিতরেও কিন্তু আদিবাসীদের জনবসতি রয়েছে। তারা পাহাড়ের ঝিরির পাশে মেইনল্যান্ড থেকে অনেক ভিতরে বসবাস করে। তাদের ঘর আর ঘরের নিচে নানা রকম লাকড়ি তারা গুছিয়ে রেখেছে রান্নাবান্নার জন্য। গবাদি পশু পালন করে থাকে, প্রচুর কৃষি আবাদ তাদের চলে এই ঝিরির পাশের সমতল জমিগুলোতে। বহুবার আমরা ঝিরিটা অতিক্রম করলাম। এই ঝিরি দিয়ে যদি প্রবল বেগে পানি আসে তখন তো অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, ঠিক না? ভারী বর্ষণের সময় এমনটা হয়, যদিও এখন তেমন কোনো বৃষ্টিপাত নেই। আর নানা রকম বুনো ফুল কিন্তু ফুটে আছে এই রাস্তার পাশে, চমৎকার ফুলগুলো।
আগাছা গাছ না।
হুম, আমরা অনেকটা পথ হেঁটে কিন্তু ঝর্ণার একটি বড় যে ঝিরি, বড় বড় পাথর সমৃদ্ধ ঝিরিটির কাছে চলে আসছি। এই জায়গায় বড় পাথর থাকার কারণে পাথরের যে গা বেয়ে পানিটা প্রবাহিত হচ্ছে, হ্যাঁ, সেখানে কিন্তু বেশ চমৎকার প্রবাহের শব্দ শোনা যাচ্ছে পানির। আস্তে আস্তে করে এই ঝিরিতে করে আমরা আরো গহীনে আরো উপরে উঠব। সামনে তো সিঁড়িও আছে, সিঁড়িটা দেওয়াতে ভালো হয়েছে, নাহলে এই জায়গাটা খাড়া উঠতে কষ্ট হইতো, ঠিক না? অনেক আগে থেকে আসে, ওরা টাকা নিচ্ছে না, একটু কমিউনিটি অ্যাসিস্ট্যান্স দিচ্ছে।
এখন তো খারাপ পাহাড়ে উঠতেছে।
অনেকটা পথ পায়ে হেঁটে এই গম্ভীর পাহাড় এর চড়াই উতরাই বেয়ে আমরা একটি ঝিরির পাশে আসলাম, যেখান থেকে উপর থেকে পানি গড়িয়ে পড়ছে। যদিও এটা কোনো মেইন ঝর্ণা নয়, তবে ঝর্ণার যে ঝিরি ধরে পানিগুলো আসে সেখানে এসে একটি স্টেপ তৈরি হয়েছে, যেখানে স্থানীয় লোকজন তাদের নিজেদের ব্যবহারের জন্য পানিকে ব্যবহার করতে তারা এখানে একটি ব্লকেজ তৈরি করেছে বা একটা দেয়াল দিয়ে পানিটাকে আটকে দিয়ে তার সাথে এখানে তারা সাপ্লাইয়ের জন্য পানির যে পাইপ সেটা ঢুকিয়ে দিয়েছে। এই জায়গায় পানিটা এসে জমে, তারপর এই পাইপে পাইপে করে পানিটা তাদের ব্যবহারের জন্য নিজেদের এলাকায় যায় এবং এটা কিন্তু অনেক দূর পর্যন্ত এই পাইপটা যায়। আমার ধারণা সারা বছরব্যাপী কম হলেও কিছু পানি এদিক দিয়ে প্রবাহিত হয়, যেই পানির উৎস হিসাবে তারা নিজেদের ব্যবহারের জন্য এই জায়গাটা ব্যবহার করে থাকে।
বলবা যা লম্বা
প্রিয় দর্শক, আমরা প্রায় দেড় ঘন্টার মতো সময় ট্রেইল করার পর রহস্য ঘেরা পাহাড়ের অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা মূপ্পোছড়া ঝর্ণার ডাউন স্ট্রিমে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণায় পানির পরিমাণ আজকে কম, যে কারণে আসলে ঝর্ণার যে প্রকৃত সৌন্দর্য সেটা আপনাদের সামনে হয়তো তুলে ধরতে পারছি না। দেখি সামনে আমরা যেটা আপস্ট্রিম রয়েছে সেখানে গিয়ে কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তবে ট্রেলটা কিন্তু খুবই রোমাঞ্চকর ছিল, চমৎকার ছিল। একটা ব্যতিক্রমী ট্রেল অতিক্রম করে আমরা এই ঝর্ণার মোটামুটি কাছাকাছি চলে আসছি। আর আপনারা আর বাকি যে রাস্তাটা রয়েছে এই ট্রেইলের, এই জায়গাটা বেশ খাড়া চড়াই আমাদেরকে উঠতে হবে। সেই জায়গার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
অতঃপর দীর্ঘ রাস্তা ট্রেল করার পর আমরা চলে এলাম নকাটা ঝর্ণার একেবারে পাশে। বিশাল পাহাড়ের উপর থেকে কিন্তু এই ঝর্ণা বয়ে চলেছে। হাঁটতে হাঁটতে আর পাহাড় বেয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে।
প্রিয় দর্শক, দীর্ঘ ক্লান্তিময় ট্রেইল অতিক্রম করার পর এই ঝর্ণার সৌন্দর্য প্রত্যক্ষ করে কিন্তু আমাদের ক্লান্তি অনেকটাই চলে গেছে। আমাদের ট্যুরমিটরা সকলেই অত্যন্ত আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে তাদের সময় কাটাচ্ছে। আপনারা দেখছেন মূপ্পোছড়া ঝরনা। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভ্রমণটি কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন এবং পরবর্তী পর্বে আপনাদের সাথে শেয়ার করব rangamati বিলাইছড়ির অন্যতম বৃহৎ ঝর্ণা ধূপপানির নৈসর্গিক সৌন্দর্য। দীর্ঘ সময় যাবৎ আপনারা আমাদের সাথে থেকে আজকের এই ব্লগটি উপভোগ করেছেন, সেজন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আজকের ব্লগটি। ভালো থাকুন সকলে।